আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি rajshahi City heart থেকে। কোরবানি ২০২৫ উপলক্ষে rajshahi City heart জমজমাট হয়ে উঠেছে। প্রচুর গরু আমদানি হয়েছে এবং আজ ক্রেতা সংখ্যাও ছিল দেখার মতো। আজ আমরা দেখাবো রাজশাহী সিটি হাটের আজকের সবচাইতে বড় গরু, আরও দেখাবো কোরবানি উপযুক্ত মাঝারি সাইজের বেশ কিছু গরু এবং শোনাবো দাম দর। দর্শক চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। ভাইজানের সাথে একটু কথা বলি। ভাইজান, কত যাচ্ছেন গরুটা? 11 লাখ। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন আশা করছেন কেমন? আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে। ওজন কতটুকু হতে পারে ভাইজান? ওজন ওজন 20 মণ আপ হবে। দেখেন দর্শক, ভাই বলছে 20 মণ আপ হবে গরুর ওজন। বিশাল আকৃতির একটি গরু, মনে হচ্ছে গরু না এটা পাহাড়। ধন্যবাদ। দেশি জাতের সুন্দর একটি গরু দর্শক, দেখি ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি, কেমন কি দাম দর বলছে। ভাই, কি জাতের গরু এটা বলছিলেন?
দেশি গরু,
আচ্ছা আচ্ছা, কয় দাঁত হবে গরু?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাষি 45, 1,45,000।
45 চাওয়া দাম।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
20-25 বলে দাম।
20-25 বলছে। আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হতে পারে মনে করছেন? ওজন
ওজন 4 মণের উপর হবে।
4 মণ হবে?
4 মণ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা দেখাচ্ছি দেশি জাতের মিডিয়াম সাইজ একটি গরু, দেখি আমরা দাম দর শোনার চেষ্টা করি। ভাই, কত যাচ্ছেন গরুটা? কত যাচ্ছেন? 95। ওজন কতটুকু হতে পারে? 100 কেজি আশা করছেন। ও আসবে আশা করছেন কত? 85-80 এরকম হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, কুরবানি ঈদ 25 উপলক্ষে আজকে দেখাবো আপনাদের সুন্দর সুন্দর কিছু গরু এবং দাম দর শোনানোর চেষ্টা করবো। ভাইজান, আচ্ছা থাকুক এটা এইভাবে, এটা কত দাম চাচ্ছেন?
এটা চা দাম 1,32,000।
1,32,000। আনুমানিক কত হলে ছেড়ে দিবেন?
এটা 20-এর উপর যাওয়া লাগবে।
20-এর পর যাওয়া লাগবে। আচ্ছা, ওজন কতটুকু হবে?
এটা 4.5 মণ ওজন আছে, 4.5 মণ।
4.5 মণ হবে। কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল সাইওয়াল।
সাইওয়াল। আচ্ছা, তারপরেরটা ভাইজান?
এটা সাইওয়াল 2 নম্বর।
সাইওয়াল জাতের গরু, এটা কত যাচ্ছেন?
এটার দাম চালে 26 ভাই,
1,26,000। ছাড়া দাম 16।
ছাড়া দাম 16।
আচ্ছা আচ্ছা, এটা ওজন কতটুকু হবে?
এটা 4 মণ 10 কেজি হবে।
4 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, তারপরেরটা একটু দেখি ভাই।
অরিজিনাল সাইওয়াল।
সাইওয়াল কত যাচ্ছেন?
এটা চা দাম 25।
25। ছাড়বেন কত হলে?
এটা ছাড়বো 17 হলে।
17 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, এটা ওজন কতটুকু হতে পারে?
এটা সেই আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, তারপরেরটা ভাইজান একটু দেখি।
কি দাম ভাই?
এটা একই দাম, ওজন একই হবে। আচ্ছা আচ্ছা, তারপরেরটা দেশি।
তারপর এটা দেশি ভাই। হ্যাঁ, এটা দেশি।
আচ্ছা আচ্ছা, এটা ওজন কতটুকু হবে?
এটা ওজন ভাই 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা দাম চাইলে 32 ভাই।
32। ছাড়বেন কত হলে?
এটা 27 হলে ছাড়া যাবে ভাই। 27।
127। আচ্ছা আচ্ছা, এটা
এটা বিগ বলটা সাইওয়াল।
সাইওয়াল। এটা কতটুকু ওজন হতে পারে?
এটা আপনার 5 মানে 10 কেজি শর্ট হবে।
5 মণ 10 কেজি। আচ্ছা, তাহলে একটু শর্ট হবে।
না, 5 মানে 10 কেজি শর্ট হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটু বড় তাই না অন্যান্যগুলোর থেকে? আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইলে ভাই 36 ভাই।
36। ছাড়বেন কত হলে?
এটা ছাড়বো 30 হলে ভাই।
30 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে শেষের যে গরুটা ভাইজান,
এটা ছোটো দাম ভাই। এটা অরিজিনাল সাইওয়াল, একটা বিগ বলটার।
হ্যাঁ সাইওয়াল, এটা কত হলে ছাড়বেন?
এটা অরিজিনাল সাইওয়াল। এটা ভাই কোনো দাম দানা কোনো ভাই যদি নিতে চায় এটা 1,38,000 দাম পড়বে ভাই।
1,38,000। কত কত ওজন হতে পারে এটা?
এটা 5 মণ ভাই।
5 মণ। আচ্ছা আচ্ছা। দর্শক, পিওর দেশি একটি গরু, ভাইয়ের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করি, দেখি দাম দর কত বলছে। ভাই কত যাচ্ছেন গরুটা? কত যাচ্ছেন গরু? 120 হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হতে পারে ভাইজান? 4 মণ হবে। আচ্ছা, দেশি গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, কি জাতের গরুটা বললেন? দেশি। আচ্ছা, দাম কত যাচ্ছেন? 130। কত হলে ছাড়বেন আশা করছেন? হ্যাঁ, 20। আচ্ছা, ওজন কতটুকু হবে আনুমানিক? 3.75 মণ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কত হলো এটা?
এটা 28,000,
1,28,000। হ্যাঁ,
1,28,200।
1,28,200 টাকা বিক্রি হয়ে গেল। আচ্ছা দর্শক দেখেন, সুন্দর একটা গরু 1,28,200 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি দেশি জাতের সুন্দর একটি গরু।
তেল কম।
দেখি ভাইয়ের সাথে একটু দাম দর নিয়ে কথা বলার চেষ্টা করি, কত কি বলছে। ভাইজান দাম কত বলছেন গরুটার?
জি, এগুলোর দাম চাচ্ছি 155,
দাম কত বলছেন? 155। কত হলে ছাড়বেন আশা করছেন? আনুমানিক 45-42 হলে ছেড়ে দেবেন।
45, 42।
ওজন কতটুকু হতে পারে?
ওজন হবে আপনার 5 মণ, 5 মণ, কিছু কম আর বেশি।
5 মণ, কিছু কম বেশি। আচ্ছা আচ্ছা, বাজারের কি অবস্থা দেখছেন ভাইজান এখন?
চার দাঁত।
বাজার কি মানে ভালোই চলছে?
বেচা কেনা ভালো চলছে ইনশাল্লাহ, ভালো চলছে।
কয়টা নিয়ে এসছেন আজকে?
আজকে গরু নিয়েছিলাম 4টে, 3টে বিক্রি করেছে আর একটা আছে।
4টা বিক্রি হয়েছে কি? 3টে বিক্রি করেছেন আর একটা আছে। দেখি ভাই, দেখেন বিশাল একটা যে একটি সাইওয়াল জাতের গরু। দেখি আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি কেমন কি দাম চাচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে। দেখি আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি কত দাম চাচ্ছে। ভাইজান কত দাম চাচ্ছেন গরুটার?
এগুলো চাওয়া দাম 380।
380। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
ওটা 260, 65, 70 পর্যন্ত দাম বলতেছে।
260, 65, 70 দাম বলছে। আচ্ছা আচ্ছা, ওজন আনুমানিক কতটুকু হতে পারে ভাইজান?
কুরবানির মাংস এক জায়গাতে 10 মণ আসবে কুরবানির মাংস যেটা, আর কষাই মাংস আসবে 9.5 মণ।
10 মণ আসবে আশা করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 9.5 মণ কষাইয়ের আসবে, কুরবানির জন্য 10 মণ আসবে। আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল জাতের
সাইওয়াল, বিশাল আকৃতির একটি গরু, সাইওয়াল জাতের গরু, দাঁতে 6 দাঁত।
এবং দাঁতে 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ ভাই, খুব ভালো সুন্দর একটা গরু আমাদেরকে দেখানোর জন্য ধন্যবাদ।